আজ শনিবার ১ চৈত্র ২০২৫ সালের ১৫ই মার্চ kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন জয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। আজ অবশ্যই সন্ধ্যাবেলার সময় শনি মহারাজের এই প্রণাম মন্ত্র আপনারা ১০৮ বার জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটি ১০৮ বার জপ করুন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস অন্তত ক্রয় করবেন না। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। টাইম ম্যানেজমেন্ট, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন। সময়ের কাজ সময় করুন। হাইজিন মেনটেন করুন। প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলুন। এগুলি করতে পারলে শনি মহারাজ কর্মফলদাতা। সাড়ে সাতি চলুক, ঢাইয়া চলুক বা শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলুক, ন্যাটাল চার্টে শনি যতই খারাপ থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি কিন্তু আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় সুখ প্রদান করতে পারেন, যদি আপনারা সঠিক স্থানে সঠিক কর্ম করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ৯, শুভ রং থাকবে লাল বা মেরুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। ছোটোখাটো বিষয়ে বিরক্ত হয়ে উঠতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। বিজনেসম্যানেরা প্রচুর আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে চলেছেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা আজ আপনাদের কার্যসূচিতে থাকতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। তাহলে দেখবেন ধীরে ধীরে আপনাদের সম্পর্কের মধ্যে নতুন করে একটা উর্জাস আপনারা পরিলক্ষিত করবেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। আর ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। কাউকে এমন কোনো প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা করবেন না কারোর সাথে যা আপনার পক্ষে রাখা অসম্ভব। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।